ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এবং বিজ্ঞান ভারতের যৌথ উদ্যোগে ধর্মনগর গোল্ডেন ভ্যালি স্কুলের ব্যবস্থাপনায় শুক্রবার থেকে ধর্মনগর অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনের সামনে ভ্রাম্যমান বাসের ভেতরে অন্তরীক্ষ অনুসন্ধান যাত্রার অংশ হিসেবে মহাকাশ অনুসন্ধানে মার্বেল প্রদর্শনকারী স্পেস অন হুইলস প্রদর্শনী শুরু হলো।
শনিবার এই স্পেস অন হুইল প্রদর্শনীকে কেন্দ্র করে ধর্মনগর বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবনে জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে আগত ছাত্রছাত্রীদের নিয়ে দুদিন ব্যাপী অন্তরীক্ষ অনুসন্ধান যাত্রা এক শিক্ষণীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজ তার দ্বিতীয় তথা অন্তিম দিন। এদিন অনুষ্ঠানের উদ্বোধন করেন জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ। উপস্থিত ছিলেন বিজ্ঞান ভারতের জাতীয় সমন্বয়কারী আকাশ পান্ডে এবং বিজ্ঞান ভারতের জেলা সমন্বয়কারী মানস দেশ সহ বিশিষ্ট অতিথিরা। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো ভারতবর্ষের জন্য কি কি কাজ করেছে তা কেউই জানেন না। তাই ইসরো সম্বন্ধে বিস্তারিত জানতে এই ধরনের ছটি বাস বিভিন্ন প্রান্তে গিয়ে মানুষকে ইসরো সম্পর্কে অবগত করছে। এই প্রদর্শনীর মাধ্যমে যেমন মানুষ ইসরো সম্পর্কে জানতে পারবে, পাশাপাশি স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এর থেকে অনেক কিছু জানতে পারবে এবং তারা বিজ্ঞানের প্রতি আগ্রহ হবে। এদিনের অনুষ্ঠানে ইসরো নিয়ে কুইজ কম্পিটিশন এবং চন্দ্রযান থ্রি নিয়ে আলোচনা করা হয়। এই প্রদর্শনীর বিষয়ে বলতে গিয়ে বিজ্ঞান ভারতের জেলা সমন্বয়কারী মানস দে জানিয়েছেন, এই প্রদর্শনীতে ইসরোর বিভিন্ন আবিষ্কার এবং উৎক্ষেপণগুলি দেখানো হবে। তিনি উত্তর জেলার আপামর জনগণ সহ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাকে এই প্রদর্শনী অংশগ্রহণ করে ইসরো সম্পর্কে অবগত হওয়ার জন্য আবেদন জানিয়েছেন।
সবাইকে। ধর্মনগরে ইসরো এবং বিজ্ঞান ভারতীর ইনিশিয়েটিভে চলছে এক্সিবিশন স্পেস অন হুইলস। এই স্পেস অন হুইলসে এক্সিবিশন বাসে ইসরোর বিভিন্ন ইনোভেশন যেমন পিএসএলভি, এএসএলভি, জিএসএলভি, এগুলো লঞ্চ ভেহিকল সহ লঞ্চিং প্যাড এবং লঞ্চিং প্যাডের মধ্যে first launching pad, second launching pad এগুলো প্রদর্শিত হচ্ছে। এখানে ধর্মনগরে আমরা golden valley higher secondary school এর আয়োজন করেছি। এই আমাদের এই আয়োজনে সহায়তা করেছেন ধর্মনগর মিউনিসিপ্যাল কাউন্সিল এবং ডিস্ট্রিক্ট এডুকেশন অফিস। তারা প্রচণ্ডভাবে আমাদের সাহায্য করেছেন এবং করে যাচ্ছেন। তো আমি সমস্ত ধর্মনগরবাসীকে এবং উত্তর জেলাবাসীকে, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং আপামর জনগণকে বলবো যে আমাদের exhibition bus space on wheels দেখে যাওয়ার জন্য, এবং যেগুলো আমাদের ঘর থেকে অনেক দূরে বিভিন্ন স্থানে ব্যাঙ্গালোর সাউথ ইন্ডিয়াতে এগুলো আছে, যেহেতু আপনাদের ঘরের কাছে ইসরোর ইনোভেশনগুলো এসছে, তো আপনারা।
Bureau report, Asian Times.